আপনিও কি চুল নিয়ে চুলের শীতকালীন সমস্যাগুলোতে জর্জরিত হচ্ছেন? প্রচন্ড চুল পড়ছে আর খুশকির সমস্যা তো প্রচন্ড হচ্ছে। আপনারও কি একটা প্রপার hair care routine চাই, যেই রুটিনের মধ্যে প্রপার ওয়েতে থাকবে কখন তেল লাগাবেন, কখন হেয়ার মাস্ক লাগাবেন, কখন হেয়ার টোনার লাগাবেন আর কবেই বা শ্যাম্পু করবেন। এই সমস্ত রুটিন ফলো করলে যদি একটা সুন্দর সিল্কি ন্যাচারালি চুল পাওয়া যায়, যদি চুলের এই সমস্ত সমস্যাগুলোকে শীতকালে সাইডে সরিয়ে রেখে শুধুমাত্র সুন্দর হেয়ার গ্রোথ পাওয়া যায়, তো why not? যদি আপনারও একটা প্রপার hair care routine প্রয়োজন হয়ে থাকে শীতকালে, তাহলে আজকের ভিডিও একদম আপনার জন্য। Hey guys, welcome back to my channel Sneha's diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটা দারুণ compact hair care routine share করছি, যেটা তোমরা পুরো শীতকাল যদি ফলো করো তাহলে এই শীতকালেও না তোমরা এই চুল পড়া, ড্যান্ড্রফ হওয়া, এই ইচি স্ক্যাল্প, ফ্লেকি স্ক্যাল্প, এই সমস্ত প্রবলেমগুলোকে সরিয়ে রেখে কিন্তু শীতকালেও তোমাদের চুল একদম হড় হড় করে বাড়বে। শীতকালেও কিন্তু তোমরা একদম সুন্দর smooth silky shiny glossy hair gift হিসেবে পাবে। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একবার আমার পুরো চ্যানেলটা ঘুরে দেখো আর দেখো যে এখানে কি ম্যাজিক হয়। আমার সুন্দর সুন্দর সাবস্ক্রাইবাররা আমার দেওয়া hair care and skin care tips follow করে ঠিক কতটা হ্যাপি হচ্ছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে গিয়ে দেখবে, আর তোমরা দেখলে বুঝতে পারবে যে এই চ্যানেলে কিন্তু ম্যাজিক হয়। আর ম্যাজিক দেখার পরে ম্যাজিশিয়ানের সাথে জুড়তে তো ইচ্ছে হবেই, তাই একদম দেরি না করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিও তোমরা একদম প্রথম থেকে শেষ অবধি খুব ভালোভাবে দেখতে পারো আর তোমরাও natural hair and skin care রেমেডিসের লাভ ওঠাতে। হেয়ার কেয়ার রুটিনের কথা বললে সবার প্রথমে যার কথা মাথায় আসে সেটা হচ্ছে শ্যাম্পু। শ্যাম্পু তো শীতকালে সপ্তাহে দুবার করাই উচিত। শীতকালে তো জল দেখলে প্রচন্ড ভয় লাগে আমি জানি, কিন্তু যদি চুলকে ভালো রাখতে হয় তাহলে কিন্তু অবশ্যই শীতকালে দুবার চুল ধোয়া প্রচন্ড প্রয়োজন। কারণ হচ্ছে শীতকালে বাতাসে সব থেকে বেশি ধুলোবালি মিশে থাকে। শুধু তাই নয়, শীতকালে কিন্তু আমাদের স্ক্যাল্পের অধিক যত্নের প্রয়োজন হয়। কিন্তু শ্যাম্পু করতে গেলে কিন্তু শীতকালে শ্যাম্পুর সঙ্গে একটা এক্সট্রা প্রসেস তোমাদেরকে করতে হবে, সেটা হচ্ছে তোমরা যখনই শ্যাম্পু করতে যাবে তখন কিন্তু অবশ্যই তোমরা শ্যাম্পুর সঙ্গে একটা এক্সট্রা ইনগ্রিডিয়েন্ট মিক্স করবে। সেটা কি হতে পারে?
সেটা অ্যালোভেরা জেল হতে পারে, সেটা ফ্ল্যাক্সিড জেল হতে পারে, মানে তিসির বীজের যে জেলটা পাওয়া যায়। আমি আমার চ্যানেলে বহুবার বলেছি যে তিসির বীজের জেলকে কেমন ভাবে তোমরা তৈরি করতে পারো অ্যান্ড ওটা চুলে কেমন ভাবে ব্যবহার করতে পারো। তোমরা ভাতের ফ্যান ব্যবহার করতে পারো, তোমরা রিঠা, আমলা, শিকাকাই কে একসঙ্গে গুলে তাকে শ্যাম্পুর সঙ্গে মিক্স করে চুলে লাগাতে পারো। তো তোমরা এইভাবে শ্যাম্পুর সঙ্গে বিভিন্ন জিনিসের অ্যামালগামেশন করে যদি তোমরা ওই শ্যাম্পুটা চুলে লাগাও, তাহলে কিন্তু ওই সেম শ্যাম্পুতেই তোমরা ম্যাজিক দেখতে পাবে। মানে ওই সেম শ্যাম্পু তোমাদের চুলে যা রেজাল্ট দিত, তোমরা যদি শ্যাম্পুর সঙ্গে জাস্ট একটা ইনগ্রিডিয়েন্ট অ্যালোভেরা জেল মিশিয়ে নাও, তাহলে কিন্তু তোমরা 10 গুণ ভালো রেজাল্ট দেখতে পাবে। দেখবে শ্যাম্পু করার সময় আর চুল পড়ছে না, শ্যাম্পু করার পরে যে ড্রাই অ্যান্ড ড্যামেজ হেয়ারের প্রবলেমটা হয় সেটা আর হচ্ছে না, চুল এক্সট্রা শাইনি হচ্ছে, গ্লসি হচ্ছে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু তোমরা শ্যাম্পু করার সাথে সাথেই অ্যাচিভ করতে পারবে। এবারে শ্যাম্পু করার সময় আরেকটা জিনিস মাথায় আসে, সেটা হচ্ছে কন্ডিশনার। কন্ডিশনার কি ইউজ করব, কন্ডিশনার কি ইউজ করব? দেখো, শীতকালে কন্ডিশনার ইউজ করা একদম অত্যাবশ্যকীয়, কারণ শীতকালে আমাদের চুলের এক্সট্রা কন্ডিশনিং এর প্রয়োজন হয়। সেক্ষেত্রে তোমরা যদি কোনো মার্কেট বেসড কন্ডিশনার ইউজ করো তাহলে তো ঠিক আছে, মানে ওটা যদি তোমাদেরকে স্যুট করে তাহলে কোনো প্রবলেম নেই। আর কেউ যদি মার্কেট বেসড কন্ডিশনার না ইউজ করতে চায় তাহলে সে আমার মতো জাস্ট অ্যালোভেরা জেলের সঙ্গে এক চামচ অ্যালোভেরা জেল নিচ্ছ, এক চামচ অলিভ অয়েল নিলে, তো এই জিনিসটাকে খুব ভালো করে মিশিয়ে পেস্ট করে কিন্তু তোমরা ভেজা চুলে ডগার দিকটায় লাগাতে পারো। লাগিয়ে এটাকে তোমরা একদম লিভ ইন কন্ডিশনার হিসেবে কিন্তু ব্যবহার করতে পারো। এতে কিন্তু তোমাদের চুলের যে শীতকালে ডগা ফাটার সমস্যা সেটা সমাধান হবে, চুলে এক্সট্রা জট পড়ার সমস্যা সেটা সমাধান হবে, অ্যান্ড চুল সিল্কি হবে, শাইনি হবে। তো তোমরা হয় কোনো মার্কেট বেসড কন্ডিশনার ইউজ করতে পারো, আর তোমরা যদি একদম ন্যাচারালি হেয়ার কেয়ার করতে চাও তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই কন্ডিশনারও ব্যবহার করতে পারো। এটা হচ্ছে লিভ ইন কন্ডিশনার আর এটা 100% কেমিক্যাল ফ্রি। এবার ধরো তোমরা সপ্তাহে একদিন শ্যাম্পু করলে, মানে রবিবার দিন শ্যাম্পু করলে, এবার শ্যাম্পু করার পর রবিবার দিনই তোমরা চুলে লিভ ইন কন্ডিশনার লাগালে, তারপর দুদিন তোমরা একদম ন্যাচারালি সিল্কি বাউন্সি চুল এনজয় করো, কোনো প্রবলেম হবে না, স্ক্যাল্পেরও কোনো ইস্যু হবে না। কিন্তু দুদিন পরে কিন্তু তোমাদেরকে <clears throat> চুলে একটা কোনো ডিপ অয়েল স্পা করতে হবে, মানে যেটাকে বলে হেভি অয়েল স্পা। দেখতে খুব ফ্যান্সি লাগছে, বাট শুনতে খুব ফ্যান্সি লাগছে যে হেভি অয়েল স্পা কি জিনিস, বাট হেভি অয়েল স্পা হচ্ছে জাস্ট তোমরা ন্যাচারালি যে ডিআইওয়াই অয়েল ইউজ করছো, মানে যারা আমার ভিডিও প্রথম থেকে দেখছে আমি তাদেরকে বলেই রাখি যে এইভাবে হাতে তেল তৈরি করো। তোমরা এখন যে তেলই হাতে তৈরি করেছো সেই তেল যেন হেভি হয় এবং সেই হেভি অয়েলটাকে তোমরা জাস্ট গরম করে নেবে। গরম করে নিয়ে হট অয়েল স্ক্যাল্পে, চুলের ডগা থেকে গোড়া অবধি খুব ভালো করে হেভি অয়েলিং করবে আগের দিন রাতে। আর যারা কোনো DIY oil use করছো না, তারা just coconut oil, mustard oil, castor oil, vitamin E capsule, এই সমস্ত যে অয়েলগুলো, এগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে এগুলো তোমরা কিন্তু তোমাদের চুলে ব্যবহার করতে পারো। তোমরা যেদিন শ্যাম্পু করবে, মানে তার আগের দিন রাতে তোমরা একটা হেভি হেয়ার অয়েল স্পা করলে, চুলে একদম মানে স্ক্যাল্প থেকে ডগা অবধি পুরোটা খুব ভালো করে তেল লাগালে এবং ওভারনাইট চুলে থাকতে দিলে, এবং পরের দিন তোমরা আবার শ্যাম্পু করবে। মানে তোমরা সপ্তাহে দুদিন শ্যাম্পু করছো, তো ফার্স্ট এইভাবে শ্যাম্পু করছো, 3 দিন পরে আবার তোমরা হেভি হেয়ার অয়েল স্পা করে শ্যাম্পু করছো। এবারে এর মধ্যে যাদের চুলে প্রচন্ড ড্যান্ড্রাফের প্রবলেম হচ্ছে তারা কি করবে? তারা একটা কাজ করতে পারে, তারা পরের দিন সকালবেলা শ্যাম্পু করার 1 ঘন্টা আগে তোমরা সর্ষের তেলের সঙ্গে অর্ধেক লেবুকে খুব ভালো করে নিংড়ে নিয়ে ফিটিয়ে নেবে। ফিটিয়ে নিয়ে শ্যাম্পু করার 1 ঘন্টা আগে তোমাদের যে এরিয়াগুলোতে ড্যান্ড্রফ হচ্ছে, কারোর যদি পুরো চুলে মানে পুরো স্ক্যাল্পে ড্যান্ড্রফের প্রবলেম থাকে, তো ওই এরিয়াগুলোতে খুব ভালো করে স্ক্যাল্পে তেলটাকে লাগাবে। তেলটাকে লাগালেই তোমরা দেখবে না ইচিং স্টার্ট হবে, কারণ হচ্ছে ড্যান্ড্রফের উপর কাজ করবে তেলটা। তো এটাকে 1 ঘন্টা রাখার পরে তোমরা যখন হেয়ার ওয়াশ করবে না, তোমরা বুঝতে পারবে ড্যান্ড্রফের প্রবলেম কিন্তু একদিনে সলভ হয়ে যাবে। আমি অলরেডি এর রেমেডি তোমাদের সঙ্গে, মানে এই যে তোমাদেরকে যে প্রসেসটা বললাম, এটা তোমাদেরকে পুরো ফুল ভিডিওতে আমি শেয়ার করে রেখেছি। তোমরা পারলে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকলো, ওখান থেকে কিন্তু তোমরা গিয়ে চেক করতে পারো। কমপ্লিট প্রসেস বলে দেওয়া আছে যে তোমাদেরকে কি কি করতে হবে। এবারে হেভি হেয়ার অয়েল স্পা করার পর নেক্সট 3 দিন তোমরা একদম টেনশন ফ্রি থাকো, তোমাদেরকে চুলে আর কিচ্ছু করতে হবে না। আগামী দিনে শ্যাম্পু করা অবধি তোমাদেরকে জাস্ট কিছু করতে হবে না। আগামী দিনে শ্যাম্পু করার আগে তোমরা সেম প্রসেস রিপিট করতে পারো, তোমরা আবার হেভি হেয়ার অয়েল স্পা করে শ্যাম্পু করতে পারো। আর যদি না করতে চাও তাহলে যে কোনো DIY hair mask চুলে লাগাতে পারো, তোমরা ফ্ল্যাক্সিডের জেল চুলে লাগাতে পারো, তোমরা চুলে যে কোনো মেথির মাস্ক লাগাতে পারো। জবা পাতা আর মেথির আমি যে মাস্কটা রিসেন্টলি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওটা তোমরা তোমাদের চুলে অ্যাপ্লাই করতে পারো। তোমরা যে কোনো একটা হেয়ার মাস্ক চুলে লাগিয়ে সেটাকে চুলে আধ ঘন্টা রেখে শ্যাম্পু করে ফেলতে পারো।
তো বোঝা গেল সপ্তাহে দুদিন আমরা শ্যাম্পু করছি, সপ্তাহে দুদিন শ্যাম্পুর মধ্যে একদিন আমরা করছি হেয়ার মাস্ক লাগিয়ে চুলে শ্যাম্পু করছি, আরেকদিন আমরা কি করছি হেভি হেয়ার অয়েল স্পা করে চুলে শ্যাম্পু করছি। আর এই মাঝখানের যে দিনগুলো, এগুলোর মধ্যে তোমরা চাইলে চুলে কোনো রকম টোনার অ্যাপ্লাই করতে পারো, হেয়ার গ্রোথ টোনার যেগুলোকে আমি বলি। তোমরা মেথির জল চুলের গোড়ায় স্প্রে করতে পারো, রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে চুলের গোড়ায় মেথির জল স্প্রে করলে, তোমরা রোজমেরি ওয়াটার স্প্রে করতে পারো। তো এই জিনিসগুলো তোমরা কিন্তু তোমাদের চুলের জন্য করতে পারো থ্রু আউট the week, পুরো উইক। হ্যাঁ, অনেকে আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করে যে চুলে টোনার লাগানোর পরে কি চুলে শ্যাম্পু করা প্রয়োজন? একদম প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। জাস্ট চুলের গোড়ায় তোমরা টোনার স্প্রে করবে বা তুলো দিয়ে লাগাবে, তারপর চুলটাকে শুকিয়ে নেবে, চুলটাকে শুকিয়ে নিলেই হবে। তোমরা যখন খুশি যেমন খুশি টোনার লাগাও, শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই। সপ্তাহে দুদিন জাস্ট শ্যাম্পু করলেই হবে। এই প্রসেস যদি তোমরা মেনটেন করতে পারো তাহলে কিন্তু তোমরা দেখবে যে সারা সপ্তাহে তোমাদের হেয়ার ফলের মাত্রা অনেকটা কম হয়েছে, ড্যান্ড্রফের প্রবলেম পুরো সলভ হয়ে যাবে এবং চুল বাড়বে, চুল খুব দ্রুত গতিতে বাড়বে। কিন্তু তার সঙ্গে আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রেখো, সেটা হচ্ছে সঠিক হাইড্রেশন বডির। শীতকালে কিন্তু চুল খুব তাড়াতাড়ি ডিহাইড্রেটেড হয়ে যায়, বডিও খুব তাড়াতাড়ি ডিহাইড্রেটেড হয়ে যায়। তার জন্য খুব বেশি পরিমাণে জল খাওয়া প্রয়োজন, খুব বেশি পরিমাণে জল খেতে থাকুন। শীতকালে প্রচুর হেলদি ভেজিটেবলস পাওয়া যায়, ক্যারেট পাওয়া যায় মানে গাজর পাওয়া যায়, বিট পাওয়া যায়, আপেল পাওয়া যায়। এই জিনিসগুলোকে খেতে থাকুন। সিজনাল যে সমস্ত ফ্রুটসগুলো আছে ওগুলো খেতে থাকুন। শরীরকে ভেতর থেকে হেলদি রাখুন। শরীরকে আপনি যত বেশি ভেতর থেকে হেলদি রাখবেন, আপনার হেয়ার গ্রোথের প্রসেস কিন্তু তত বেশি স্টিমুলেট হবে। আদারওয়াইজ টপিক্যাল অ্যাপ্লিকেশন মানে ওপর থেকে ব্যবহার করা জিনিসে কিন্তু আপনি ততটা ভালো রেজাল্ট পাবেন না যদি না আপনি ইন্টারনালি না ভালো থাকেন, যদি না আপনার হেলথ ইন্টারনালি ভালো থাকে। তাই নিজের হেলথের অবশ্যই খেয়াল রাখুন, নিজের থাইরয়েড হরমোন সবকিছু কন্ট্রোলে আছে কিনা একবার দেখে নিন, আর বাকি সমস্ত কিছুর জন্য তো আমি আছি। আজকের ভিডিও এখানে শেষ করছি। রুটিন কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর এই রুটিন অবশ্যই ফলো করা চাই। রুটিন ফলো করে তোমাদের অনেস্ট ফিডব্যাকের অপেক্ষায় থাকলাম। আমি জানি তোমাদের থেকে পজিটিভ ফিডব্যাকই পাবো। আজকের ভিডিও এখানে শেষ করছি। আগামী দিনে আবার দেখা হচ্ছে কোনো নতুন স্কিন কেয়ার বা হেয়ার কেয়ারের ভিডিও নিয়েও। শীতকালে তোমাদের স্কিন আর হেয়ারকে আমি খারাপ থাকতে তো দেবই না। ততক্ষণের জন্য টাটা।